জালিম যত বড় হোক যে সময়ের হোক জাতি একমাত্র আল্লাহর পর ভরসা করে যেই সংগঠন বোক টান করে দাঁড়ায় তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম এখনিন জালিম কি অতীতে ছিল না বর্তমানে আসে না ভবিষ্যতে আসবে এটা আমাদের দেখার বিষয় না যেখানেই জুলুম সেখানেই সংগ্রাম যেখানেই জুলুম সেখানেই প্রতিবাদ যেখানেই অন্যায় সেখানেই সেখানেই প্রতিবাদ যেখানেই দুর্নীতি সেখানে প্রতিবাদ এই প্রতিবাদ চলতেই থাকে যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের মুক্তি নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত আমরা থামব না ইনশাআল্লাহ এবং আমরা বিশ্বাস করি কলিজার ভিতর থেকে বিশ্বাস করি যে আল্লাহ তালা মানুষকে পয়দা করেছেন সেই আল্লাহ চাইতে মানুষকে কেউ বেশি ভালোবাসে না সেই ভালোবাসার আল্লাহ মহান আল্লাহ মানব জাতির জন্য যে বিধান দিয়েছেন এটি শ্রেষ্ঠতম বিধান এটি হচ্ছে আল কুরআ যে নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লি এই পথ ধরেই বাংলাদেশের জনগণের তথা বিশ্ববাসীর মুক্তি আসবে ইনশাআল্লাহ আমাদের বাইশ এই লড়াই সংগ্রামের একজন যোদ্ধা ছিলেন মহান রবের দরবারে দোয়া করি ওরব আমার এই বাড়িটাকে তুমি শহীদ হিসাবে অপূর্ণাঙ্গ যে স্বপ্ন এটা বাস্তবায়ন করার তৌফিক আমাদের সবাইকে দাঁড় একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হলে সবাই আপনারা খুশি হবেন কেউ আসে যে নারাজ হবে যে ঘুষ কর সেও চায় না আর এক জায়গায় গিয়ে সে ঘুষ দেবে তার মানে ঘুষ কেটাইলে সেও ভয় পায় কিংবা কিন্তু সমাজ তাকে ডুবের জালে বন্দি করে ফেলেছে ওই জাল ছেড়ে ফিরে টুকরা টুকরা করে দেব এই দেশে কোনো দুর্নীতিবাদের অস্তিত্ব আমরা সহ্য করব না এই ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স যত বড় শক্তি হোক মহান শক্তি ধর আল্লাহ তালার শক্তির উপর নির্ভর করে তা আমরা মোকাবেলা করবো আপনারা তৈরি আছেন এই মাঠেই জুস থেকে যাবে এটা চলমান থাকবে আমি সেদিন পড়ে গিয়েছিলাম আপনারা কষ্ট পেয়েছেন দেখেছেন তাই না আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম আল্লাহ যে আমাকে শ্বাসগুলা বাড়াই দিলেন আমার এখন কোনো দায়িত্ব নাই আমার আল্লাহর কাছে আমার চাওয়া আমি যেন বিছনায় পড়ে মারো না আল্লাহ যেন আমাকে চালু রেখে দৌড়ের পর রেখে মানুষের কল্যাণের সংগ্রামের উপর রেখে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে শহীদ হিসাবে গরম করে যদি আল্লাহ তার গুলামের প্রতি এই মেহরবানি করেন তাহলে এই গুলামের প্রতি এটি হবে আল্লাহ তালার সবচেয়ে বড় মেহরবানি আপনারা আমার জন্য দোয়া করবেন আমার সঙ্গী সাথীদের জন্য দোয়া করবেন কেন্দ্রে যারা সিদ্ধান্ত গ্রহণ করেন আল্লাহ যেন তাদের সকলকে হেফাজতে রাখেন আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য দান করেন জাতির কল্যাণ চিন্তা করার মতো মগজ এবং আমাদের কোন জাতি যেন ক্ষতিগ্রস্ত না হয় আমরা যেন জাতির মালিক হওয়ার চেষ্টা না করি বরঞ্চ জাতির সেবক হয়ে মানুষের পা দোয়ানোর সুযোগ যেন আমরা পাই আল্লাহ যেন সেই সুযোগটা মেহরবানি করে আমাদেরকে দান করেন সম্মানিত ভাইয়েরা এটা কোনো জনসভা নয় এসেছি আমরা দোয়া করতে আর একটা হৃদয় বিদারক আর একটা কষ্টের মেসেজ নিয়ে এসেছি তারা আমাদের কথাগুলো জাতি এবং বিশ্ববাসীর কাছে পৌঁছাবেন আপনার এইটা ছাড় তাইলে একটু ধৈর্য ধরতে হবে ওনাদেরকে কাজ করার সুযোগ দিতে হবে একটু কান পেতে শুনবেন আর যাওয়ার সময় মন করে দেখবেন তাইলে হয়ে যাবে ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন আমরা আজকে ঈশ্বর দিতে এসেছি গত উনিশ তারিখ বাংলাদেশ জামাত ইসলামী দেশে আইনের শাসন কোরআনের শাসন সুশাসন মানবিক শাসন দুর্নীতিমুক্ত শাসন সাদা শাসন সেই শাসন কায়েমের লক্ষ্যে যে জাতীয় সমাবেশের ডাক দিয়েছিল তিনিও অন্যান্যদের সঙ্গে সেখানে গিয়েছিলেন কিন্তু আল্লাহ তালার ইচ্ছা যাওয়ার পথে রাস্তায় সাংবাদিকদেরকে বাধা দিলে আমি কিন্তু বক্তব্য দেব না কারণ আমার বক্তব্য তারা পৌঁছাবে যাদের কাছে তারা বাধা দিলে হবে না ওই দিকে যারা দাঁড়ায় গেছে তারা বসে যান পাশের ওই ভিতরে যারা তারা একটু বসে যান সম্মানিত ভাইরা তার একটা আকাঙ্ক্ষা ছিল তিনি একটি বিপ্লবী সংগঠনের কর্মী ছিলেন যে সংগঠন কোন জালিমের বাতা মানতে জানে না আপনারা জানেন গতকাল ঢাকার উত্তরায় একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল এন্ড কলেজের উপরে সেখানে এ পর্যন্ত ডিক্লেয়ার্ড যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সংখ্যা সাতাইশ বলা হচ্ছে বাট আমি এটা বিশ্বাস করে আমার ধারণা এবং বিশ্বাস এর সংখ্যা তার চেয়ে বেশি হয়তো একদিন আমরা জানবো ইনশাল্লাহ তারা তাদের মা বাবের বুকের খাঁচা ভেঙে তারা চলে গেছে এ সন্তানরা আর তাদের মায়ের বুকে বাবার বুকে আর ফিরে আসবে না তারা হয়তো কবরের বুকে আশ্রয় নেবে আমরা দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে করবে তাদের মা বাবার হৃদয়ে আল্লাহ তালা প্রশান্তের হাত তার কুদরতের হাত পোলায় দিন এই সুখ কেটে ওঠার তৌফিক দান করুন আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে আল্লাহ তালা তাদেরকে দারুস শিফা থেকে শিফায় কুল্লিয়া এনে আমরা সংগঠন হিসাবে কালকে থেকেই তাদের পাশে আছি আমাদের স্বেচ্ছাসেবকরা আছে ইতিমধ্যে সীমিত সামর্থ্যের ভিতরে আমরা আশা করেছি যার যেখানে যেটা লাগবে অর্থ লাগে অর্থ রক্ত লাগে রক্ত শ্রম লাগে শ্রম যেটা যেখানে লাগবে ইনশাল্লাহ আমাদের সহকর্মীরা বস্তু আল্লাহ যেন আমাদেরকে এই মদের জন্য কবুল করেন সম্মানিত ভাইরা আমাদের ভাই মুস্তামিজুর রহমান কলম তিনি এক প দেখা কলম আমাদের হাতে তুলে দিয়ে গেছে আমরা যেন এই কলমের হক আদায় করতে পারি আল্লাহ তার পরিবারের প্রতি হর করুন তিনটা ছেলে ছোট্ট একটি সুনামনি মেয়ে এই পর আল্লাহ তর রহমতের সায়া বিস্তার করে বাবার সময় তারা যেমন ছিল এখন যেন তার চেয়েও ভালো থাকে আল্লাহ যেন সেই পরিবেশটা দান করে মহান আল্লাহর পর ভরসা করে আপাতত এই পরিবারের দায়িত্ব বাংলাদেশ যেমন ইসলামিক অবর্তর আপনারা দোয়া করবেন এই দায়িত্ব যেন আমরা আমানতদারির সাথে আদায় করতে পারি বাবার সময় যেমন ছিল সন্তানরা বাবার অবর্তমানে যেন কষ্টে না পড়ে আমরা যেন সেই দিকটা খেয়াল রেখে চলতে পারি সম্মানিত ভাইয়ারা আপনারা এসেছেন ভালোবেসে আমাকে ভালোবেসে তাই না নো আমরা এখানে এসেছি পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতে কার জন্য বলুন আল্লাহর জন্য হে বল আমাদের এই ভালোবাসাটাকে কবুল করে না এই ভালোবাসাটাকে দুনিয়ায় সীমিত রাখো না এই ভালোবাসা দিয়ে তুমি এই সবগুলো মানুষকে আমাদেরকে তোমার জান্নাতে নিয়ে যাবে সেই জান্নাতের পথে আমাদের অভিযাত্রা অবিরাম ইনশা আল্লাহ এটা থামবে না এটা থামার নয় কেউ থামাইতে পারবে না আমরা কেবলই আল্লাহর ভরসা করি আর কারণ আল্লাহিফাতিফ অবশ্যের মুখ মিনি আমার পাশে আমার এক ভাই দাঁড়ায় আছে আমি সংগঠনের পক্ষ থেকে ঈশ্বর দিবাসের জন্য তাকে উপহার দিয়ে গেলাম আলহামদুলিল্লাহ আතර দরজাতে দোয়া করবেন ইনশাআল্লাহ তাকে সাহায্য করবেন তাকে পরামর্শ দিবেন তাকে ভালবাসা একটু হৃদয়ের বিছনায় একটু জায়গা করে দেবেন আসসালামু আলাইকুম ওয়া আল্লাহ আল্লাহফেস বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه والسلام علی رسولهুল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আলিহি আজওয়ায়ে রব্বানা যলামনা আফসানা ইনতামগফিরুলানা ارحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقينا عذاب النار. اللهم اجرنا من النار. اللهم اجرنا من النار. اللهم اجرنا من, من, من النار. اللهم انك عفو كريم تحب العفو واعفو عني يا كريم يا رب العالمين توعدنا ما كردا আমাদের উপর রহম করো প্রিয় দেশবাসীর উপর বাংলাদেশের উপর রহম করো শান্তির ফেসলা নাজিল করো আর কোন জালিমের হাতে আল্লাহ ইংরেজবাসীকে তুমি তুলে দিও না আল্লাহ আমাদের জন্য শান্তির ঠিকানা তুমি ই আল্লাহ এই জমিনের উপর তুমি শান্তির ফেসলা নাজিল করো ই আল্লাহ মানুষের মুখের এই লড়াই আল্লাহ তোমার পছন্দের আলোকে আমরা যেন চালিয়ে যেতে পারি আমাদেরকে তৌফিক দান করো যতদিন হায়াত দিবে তোমার গোলাম হিসেবে